আগামী বুধবার মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি জিনিস। যদি খান তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, পরিবারে অশান্তি, রোগ রোগ জ্বালা, যন্ত্রণা দেখা দিতে পারে। এমনকি আপনি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, ঈশ্বর আপনাদের সহায় রয়েছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। হিন্দু সনাতন ধর্মে এই মাঘী পূর্ণিমার মাহাত্ম্য ও গুরুত্ব অনেক বেশি। এই দিন মা লক্ষ্মী ও বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করা হয়। মানা হয়ে থাকে এই দিন মা লক্ষ্মী ও বিষ্ণু মর্তে আসেন এবং বিষ্ণুদেবের অধিষ্ঠান হয় গঙ্গার জলে। এবং এই দিন মা লক্ষ্মী ও বিষ্ণুদেবের পূজা করলে সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না এবং দুর্ভাগ্য তাদের জীবন থেকে দূরে সরে যায়। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে সমস্ত তিথিরই একটি করে বিশেষ তাৎপর্য রয়েছে। যে কটা পূর্ণিমা আমাদের হিন্দু সনাতন ধর্মে গ্রহণ করা হয় তার মধ্যে মাঘী পূর্ণিমার গুরুত্ব সর্বাধিক। তাই এই দিন কিছু বিধি নিষেধ আছে, এমন কিছু কার্য এই দিন করতে নেই যেগুলি করলে অনেক পাপ আপনার লাগতে পারে। এমনকি বিশেষ কিছু খাবার রয়েছে যেগুলি এই দিন গ্রহণ করতে নেই এবং এই দিন বিশেষ দান ধ্যানের জন্য উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের জানাবো এই মাঘী পূর্ণিমার দিন ঠিক কোন তিনটি খাবার একদমই গ্রহণ করতে নেই। তার আগে আপনাদের বলে দেব এই বছর মাঘী পূর্ণিমা কবে পালিত হচ্ছে এবং আপনারা মাঘী পূর্ণিমা কীভাবে পালন করবেন। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে বিশেষ নিবেদন, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। তাই ভিডিওটি সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে দয়া করে শুনবেন।
বন্ধুরা, প্রথমেই জেনে নেব এই বছর মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধে ছটা সাতান্ন মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধে সাতটা ন মিনিটে। তাই আপনাদের উপবাস করতে হবে বুধবার দিন এবং সমস্ত পালনীয় কর্তব্য আপনাদের পালন করতে হবে বুধবার বারোই ফেব্রুয়ারি। চলুন এবার জেনে নেওয়া যাক এই মাঘী পূর্ণিমার দিন আপনারা কীভাবে পালন করবেন। বন্ধুরা, এই দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, আর যদি কেউ না উঠতে পারেন তবে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর আপনারা গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গা স্নান করতে ব্যর্থ হন তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে শ্রী বিষ্ণুর নাম করে গঙ্গা স্নান হিসেবে সেটি করে নেবেন। এতে আপনারা গঙ্গা স্নানের পুণ্যই অনেকাংশ লাভ করতে পারেন। স্নানের সময় যে মন্ত্রটি বলবেন তা হল ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ বলে স্নান করবেন। তারপর সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন এবং আপনার বাড়ির আসনে পূজাটি সম্পন্ন করবেন। বন্ধুরা, এই দিন উপবাস ও ব্রত রাখা খুবই শুভ, তাই অবশ্যই মাঘী পূর্ণিমার দিন বুধবার উপবাস রাখবেন। তারপর এই দিন শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করবেন বাড়িতে এবং বিষ্ণুদেবকে সিন্নি প্রসাদ নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে আতপ চালের ভোগ নিবেদন করবেন। এছাড়া পাঁচ প্রকার ফল ও পাঁচ প্রকার মিষ্টি নিবেদন করবেন এবং পূজার সময় দেবদেবীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং সন্ধ্যাবেলায় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এইভাবে আপনারা মাঘী পূর্ণিমার বিশেষ দিনটি পালন করবেন। এবার বন্ধুরা জেনে নেব ঠিক মাঘী পূর্ণিমার দিন কোন তিনটি বিশেষ খাবার একদমই গ্রহণ করা উচিত নয়। প্রথম খাবারটি হলো আমিষ খাবার।
হিন্দু সনাতন ধর্মে কোনো বিশেষ তিথি বা পূর্ণিমা বা অমাবস্যা বা পূজা অর্চনার দিন আমিষ খাদ্য গ্রহণ করা উচিত নয়। ঠিক তেমনই মাঘী পূর্ণিমার মতো এই বিশেষ দিনে কখনোই আপনারা আমিষ খাদ্য গ্রহণ করবেন না এবং বাড়িতে কোনো রকম মাছ মাংস জাতীয় খাদ্য রন্ধন করিবেন না। এটি করলে মা লক্ষ্মী খুবই রুষ্ট হবেন এবং তার ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন এবং আপনার জীবনে অর্থ কষ্ট দেখা দেবে। দ্বিতীয় যে খাবারটি এই মাঘী পূর্ণিমার দিন আপনারা একদমই গ্রহণ করবেন না তা হলো লাউ। আমরা সকলেই জানি এই মাঘ মাসে লাউ গ্রহণ করা উচিত নয়, কিন্তু মাঘী পূর্ণিমার দিন এই খাদ্যটি একদমই গ্রহণ করবেন না। যদি আপনারা লাউ গ্রহণ করে ফেলেন তাহলে সমস্ত দেবদেবী তো আপনার ওপর কুপিত হবেনই এবং নানা প্রকার বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেবে, তাই কখনোই এই খাদ্যটি গ্রহণ করবেন না। তৃতীয় যে খাবারটি এই দিন গ্রহণ করতে নেই তা হলো মূলো। আমরা জানি মাঘ মাসে মূলো গ্রহণ করতে নেই এবং এই মূলো মাঘ মাসে ছিবড়ে হয়ে যায়, যার ফলে আপনারা যদি এটি গ্রহণ করেন তাহলে পেটে ব্যথা থেকে নানা রকম সমস্যার সৃষ্টি হবে শরীরে। এবং সনাতন ধর্মে বলা আছে এই দিন যদি আপনারা মূলো গ্রহণ করেন তাহলে তা আপনাদের সন্তানের জন্যে খুবই অশুভ বার্তা বয়ে নিয়ে আসবে, তাই কখনোই এই দিন মূলো খাবেন না। এছাড়াও বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন যে সমস্ত খাদ্যগুলি খেতে নেই তাদের মধ্যে একটি হলো তৈলাক্ত খাবার। আমরা সকলেই জানি তৈলাক্ত খাবার আমাদের শরীরের জন্যে কতটা খারাপ। এছাড়াও এই দিন কোনো রকম তৈলাক্ত খাবার খাবেন না। এছাড়াও কোনো রকম অ্যালকোহল জাতীয় খাদ্য এই দিন গ্রহণ করবেন না এবং আপনারা এই দিন কারুর সাথে বিবাদ ঝগড়ায় জড়াবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন। নমস্কার।